সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে অপছন্দনীয় বৈধ কাজ হলো তালাক বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া। সহিহ মুসলিম বর্ণনা অনুযায়ী শয়তানের কাছে সবচাইতে প্রিয় কাজ হলো দাম্পত্য জীবনে ভাঙন ধরা বা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা ঘটে যাওয়া। এ তালাক আমাদের সমাজে অহরহ ঘটছে, এটি আমাদের গা সওয়া হয়ে যাচ্ছে, দাম্পত্য জীবনগুলো ঠুনকো হয়ে যাচ্ছে, একের পর এক দাম্পত্য সম্পর্কগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে। এর অন্যতম একটি কারণ হলো তালাক সম্পর্কে ধারণা না থাকা। ইসলাম আমাদেরকে সর্বাবস্থায় তালাকের ক্ষেত্রে এমন তালাক দিতে বলে যে তালাক দেওয়ার পর আবার প্রত্যাহার করার সুযোগ থাকে। কোনো প্রকার বিবাহ পড়ানো ছাড়া, কোনো প্রকার প্রসেস ছাড়া সাধারণভাবেই একজন স্বামী তার তালাককে উইথড্র করার সুযোগ থাকে, এমন তালাক দেওয়ার কথা ইসলাম আমাদেরকে বলে। আমরা অনেকেই জানি না যে তালাকের মধ্যে এক প্রকারের তালাক আছে যে তালাক দেওয়ার পর আবার ফিরিয়ে নেওয়া যায়, প্রত্যাহার করা যায়, উইথড্র করা যায়। প্রিয় দর্শক, ইসলাম মৌলিকভাবে একজন পুরুষকে নির্দেশনা দেয় যে তার স্ত্রীর সাথে যদি কোনোভাবে বনিবনা না হয় তাহলে প্রথমে তাকে সংশোধন করার যতগুলো পন্থা আছে সবগুলো অবলম্বন করা, তাকে বোঝানো, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, না হলে কঠোরতায় যাওয়া, অভিমান করা, সেটাতেও না হলে তৃতীয় পক্ষকে সেখানে ইনভলভ করা, তার মাধ্যমে সংশোধনের চেষ্টা করা, তাতেও যদি না হয় এবং কোনোভাবেই সংসার টেকানোর কোনো সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে সুচিন্তিতভাবে প্রত্যাহারযোগ্য তালাকের পথ অবলম্বন করা। আর সে প্রত্যাহারযোগ্য তালাক হলো কোনো স্বামী তার স্ত্রীকে মাসিক অবস্থায় তালাক দিবেন না। মাসিক থেকে পবিত্র হওয়ার পর যখন সম্পূর্ণরূপে পবিত্র হয়ে যাবেন স্ত্রী, তখন শারীরিক সম্পর্ক করার আগে স্ত্রীকে একটি মাত্র তালাক দেওয়া, এটা হলো সুন্নাহসম্মত তালাক। কোনো স্বামী যদি এই পদ্ধতি অনুযায়ী স্ত্রীকে মাত্র একটি তালাক দেন তাহলে সেক্ষেত্রে সেই তালাক দেওয়ার পর তিনি ইদ্দতের মধ্যে প্রত্যাহার করে নিতে পারেন। ইদ্দত হলো পরবর্তী তিনটা মাসিক, যখন তিনি তালাক দিলেন এর পরবর্তী যে মাসিক হবে, এই মাসিকের পরবর্তী আরও একটা মাসিক এবং আরও একটা মাসিক, পরপর তিনটা মাসিক অতিক্রান্ত হওয়া, এটা হলো ইদ্দত অতিক্রান্ত হওয়া। এই তিনটা মাসিক অতিক্রম হওয়ার আগে আগে স্বামী চাইলে তার স্ত্রীকে প্রত্যাহার করে নিতে পারেন এবং সেক্ষেত্রে নতুন করে বিবাহ টিবাহ পড়ানোর কোনো প্রয়োজন হবে না। এক্ষেত্রে প্রত্যাহারের পদ্ধতি কি হবে সেটা নিয়ে বিশদ আলোচনা আছে। মুখে যদি বলেন যে আমি প্রত্যাহার করে নিলাম, অথবা স্বামী স্ত্রী হিসাবে তারা বসবাস করা শুরু করলেন, তাতে কিন্তু প্রত্যাহার হয়ে যাবে। আর যদি ইদ্দত শেষ হয়ে যায়, অর্থাৎ একটা তালাক দেওয়ার পর স্ত্রীকে আর কোনো তালাক দেয়া না হয়, বরং তিনটা মাসিক পার হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। কিন্তু পরবর্তীতে আবার আকদের মাধ্যমে তারা চাইলে কোনো কালে আবার একে অন্যের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়, সেক্ষেত্রে অন্যত্র বিবাহের কোনো প্রয়োজন হয় না। তাহলে শুধুমাত্র একটি বিষয় খেয়াল করতে হয়, তাহলে তালাকের ক্ষেত্রে কোনো অবস্থায় সরাসরি তিন তালাকে যাওয়া যাবে না। এক শব্দে তিন তালাক দিলে পতিত হবে কিনা সেটি অনেক বিষয় আলোচনা সাপেক্ষ বিষয়, কিন্তু এক তালাক, দুই তালাক, তিন তালাক এভাবে যদি বলে তাহলে সেক্ষেত্রে কিন্তু একাধিক তালাক পতিত হয়ে যায়। আর এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আর ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে না। এজন্য আমরা অনেকে তালাক দিতে গিয়ে দেখা যায় যে 3 তালাক বরং 3000 তালাক দিচ্ছি, স্ত্রীকে তো স্ত্রীকে, স্ত্রীর 14 গোষ্ঠীকে ধরে তালাক দিয়ে দিচ্ছি রাগের মাথায়। এগুলো সবগুলো মূর্খতার সুলভ কাজ, যেগুলোর জন্য পরবর্তীতে আমাদেরকে প্রায়শ্চিত্ত করতে হয়। এজন্য আমাদেরকে প্রত্যাহারযোগ্য তালাকের দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল করতে হবে, একটি তালাক দিতে হবে এবং এরপরে অপেক্ষা করতে হবে। যদি ইদ্দতের মধ্যে নিজেদের মধ্যে বনিবনা হয়ে যায়, আলহামদুলিল্লাহ, তারা প্রত্যাহার করে নেবেন, এরপরে আর 2 তালাকের স্কোপ থাকবে। আর যদি ইদ্দত পার হয়ে যায়, তারপরেও আকদের মাধ্যমে তারা আবার একে অন্যের সঙ্গে সংসার করার সুযোগটা খোলা থাকে। আর যদি এক তালাক দেওয়ার পরে কোনো কালে আবার দ্বিতীয় তালাকও দেন বা এক তালাক দেওয়ার পরে দ্বিতীয় তালাকও দেন, তাহলেও সেক্ষেত্রেও প্রত্যাহার করার সুযোগ থাকে ইদ্দতের মধ্যে। কিন্তু তৃতীয় তালাক দিয়ে ফেললে তখন আর প্রত্যাহার করার কোনো সুযোগ থাকে না। তাহলে তালাক তৃতীয়টা দেওয়া, এটা হলো প্রত্যাহারের দুয়ারকে বন্ধ করে ফেলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ক্ষেত্রে সুন্নাহসম্মত উপায়ে সঠিকভাবে প্রতিটি কাজ সম্পাদন করার তৌফিক দান করুন। প্রত্যাহারযোগ্য তালাক ছাড়া চরমপন্থা অবলম্বন করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন।